এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, যাদবপুর থানার সামনে থেকে অবরোধ তুলে দিল পুলিশ। সন্ধেবেলা থেকে যে ছবিটা আমরা দেখেছিলাম, যাদবপুর থানার সামনে এসএফআই এর সদস্যরা তারা পথ অবরোধ করে বসেছিলেন, ফলে যানজটের সৃষ্টি হয়েছিল। নিত্যযাত্রীরা একরকম ভাবে ক্ষোভ উগড়ে দিচ্ছিলেন আন্দোলনকারীদের বিপক্ষে। যাদবপুর থানার সামনে থেকে অবরোধ তুলে দেওয়া হলো, তুলে দিল পুলিশ। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কতক্ষণ পর উঠলো এই পথ অবরোধ আর কি আপডেট রয়েছে?
ছটা থেকে প্রায় সাড়ে আটটা পর্যন্ত কিন্তু তারা অবরোধ করে বসেছিলেন একেবারে যাদবপুর থানার সামনে, মানে প্রায় আড়াই ঘন্টা মতো কিন্তু অবরোধ চলে একেবারে যাদবপুর থানার সামনে। বাম ছাত্র সংগঠনের যারা রয়েছেন তারাই কিন্তু এই অবরোধ করেছিলেন। তারা প্রথমে থানায় একটি অভিযোগ দায়ের করতে আসেন এবং তারপরে কিন্তু তাদের দেখা যায় যখন পুলিশ কর্মীরা তাদের পাঁচজনকে অভিযোগ নেওয়ার জন্য ভেতরে প্রবেশ করান, তারপরেই কিন্তু দেখা যায় একেবারে তারা কিন্তু যাদবপুর থানার সামনের যে রাস্তা, সেই চৌমাথা রাস্তা কিন্তু তারা অবরোধ করে বসে পড়েন এবং দীর্ঘক্ষণ ধরে তাদের অবরোধ চলে। তারপরেই দেখা যায় পাল্টা একটি ব্রাত্য বসুর উপর হামলা করার অভিযোগে পাল্টা একটি মিছিল করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। সুকান্ত সেতু থেকে যাদবপুর থানা পর্যন্ত তাদের মিছিলের আয়োজন হয়েছিল। সেই মিছিল যখন একেবারে যাদবপুর থানার সামনে পৌঁছায় তখনই কিন্তু একেবারে দুই দলের মধ্যে সংঘর্ষ বাধে। মাঝখানে বিরাট পুলিশ বাহিনী, পুলিশি ব্যারিকেড তৈরি করা হয়, র্যাব নামানো হয় যাতে কোনো রকম সংঘর্ষে না জড়িয়ে পড়ে তৃণমূল কংগ্রেস এবং অন্যদিকে এসএফআই ছাত্র সংগঠনের সদস্যরা। তবে তা তবুও দেখা যায় একে অপরের ওপরে কিন্তু উত্তেজনামূলক মন্তব্য তারা করতে থাকেন, ফলে একেবারে যে ধস্তাধস্তি পরিস্থিতি সেই পরিস্থিতিও কিন্তু সৃষ্টি হয়। তবে পুলিশ কর্মীরা তারা কিন্তু একেবারে প্রথম থেকেই সজাগ ছিলেন, কারণ এসএসডি বিদিশা কলিতা তিনি কিন্তু নিজে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, ফলে কোনো রকম যাতে অশান্তিজনক পরিস্থিতি না ঘটে তার জন্য কিন্তু বিশাল পুলিশ বাহিনী র্যাপও র্যাপও নামানো হয়েছিল। ফলে দেখা যায় পরবর্তীকালে নতুন করে কোনো অশান্তি তৈরি না হলেও কিন্তু একে অপরের ওপর যে উত্তেজনামূলক মন্তব্য, সেই উত্তেজনামূলক মন্তব্য কিন্তু তারা করতে থাকেন। তারপরেই পুলিশ কর্মীদের তরফ থেকে প্রথমে তৃণমূল কংগ্রেসের যেসব কর্মীরা তারা জমায়েত করেছিলেন যাদবপুর থানার সামনে তাদেরকে সরানো হয় এবং তারপরেই দেখা যায় তারা চলে যাওয়ার পরেই কিন্তু বাম ছাত্র যুব সংগঠনে যারা বসেছিলেন থানার সামনে তারাও কিন্তু এক এক করে মিছিল করে তাদের যে কলেজ ক্যাম্পাস সেই কলেজ ক্যাম্পাসের দিকে রওনা দিয়েছেন। তবে এখানেই যে ঝামেলা শেষ নয়, এটা কিন্তু তারা যাওয়ার সময় পরিষ্কার জানিয়ে দেন কলেজে গিয়ে তারা জিডি করবেন এবং তারপরেই কিন্তু তাদের পরবর্তী পদক্ষেপ কি হবে, কারণ তারা অভিযোগ করছেন যে ব্রাত্য বসুর গাড়ির সামনে পড়ে কিন্তু তাদের পড়ুয়ারা আহত হয়েছেন, সে কারণে পরবর্তীতে তারা কিভাবে আন্দোলন চালিয়ে যাবেন তারা কিন্তু পরবর্তীকালে কলেজ ক্যাম্পাসে জিডি করবেন এবং পরবর্তী সিদ্ধান্ত নেবেন।
বেশ, অনেক ধন্যবাদ তোমাকে প্রীতি। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র। যাদবপুরে বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে। মন্ত্রীর কনভয়ের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান ছাত্রেরা।